প্রথমে আপনারা আপনাদের মোবাইল স্ক্রিনে যাবেন, তারপর এখানে যাবেন, যাওয়ার পর এই যে দেখতে পারবেন, দেখুন এখানে যাবেন। তো এখানে যাওয়ার পর অ্যাপসটা যেটা কিবার নামে অ্যাপসে ঢুকবেন। ঢোকার পর আবার আপনারা দেখতে পারবেন যে ডাউনলোড নামে একটি অপশন, ডাউনলোড নামে অপশানে আপনারা চাপ দেবেন। দেওয়ার পর দেখবেন আবার যে এখানে লেখা আছে 1J looking glass version 3.7.zip। তো ওটায় কোনো কাজ নেই, ওটা একা একা এক্সট্রাক্ট হয়ে গিয়েছে। এক্সট্রাক্ট হয়ে যাওয়ার পর দেখবেন এই যে দুইটা ইয়ে আছে, এই দুটাতে এভাবে দেখবেন এখানে চাপ দিবেন, এই কোনায় সাদা দুইটার পর চাপ দেবেন, দেওয়ার পর চেপে ধরবেন, ধরার পরে এই যে দেখবেন কপি আছে, এই যে এই কপি অপশানে ক্লিক করবেন। করার পর আপনারা একটা কাজ করবেন, উপরে ডাউনলোড অপশানে একটা ক্লিক করবেন। করার পর আবার দেখবেন ডিভাইস স্টোরেজ নামে একটা ইয়ে আছে, ওখানে আপনারা ক্লিক করবেন। করার পর আবার অ্যান্ড্রয়েড নামে এই যে অ্যান্ড্রয়েড, এটাতে একটা ক্লিক করবেন। করার পর দেখবেন ওবিবি, এই যে এটাতে একটা ক্লিক করবেন। করার পর এখানে লেখা থাকবে, মানে আপনাদের ইচ্ছা মতো থাকবে আপনাদের কোন এপিকে কোন গেম ডাউনলোড করা আছে। আমার এটা আছে, আমি এটাতে একটা ক্লিক করব। এক ক্লিক করে দিলাম। দেওয়ার পর আবার এটাতে ক্লিক করব। দেখেন এর উপর একটা ক্লিক করব, মানে ওটা ওয়েব এরিয়া। তারপর আবার এখানে ক্লিক করবো অ্যাসেস। করার পর আবার দেখতে পাচ্ছেন এই বিনে ক্লিক করার পর এই ডাটাতে যাওয়ার পর এখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই এখানে একটা ক্লিক করে দিবেন। আমার যেহেতু পেস্ট করা আছে আমি আর ক্লিক করলাম না। ধন্যবাদ সবাইকে।